আজকের টেস্টে লাউ খাওয়ার পর আমার কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ সুগার বাড়ে। আমি একজন টাইপ টু ডায়াবেটিক। এই টেস্টে আমি কোনো মেডিসিন বা ইনসুলিন নিচ্ছি না। আমি এখানে একশো গ্রাম রান্না করা লাউ, সাথে পঁচিশ গ্রাম মতো লাউয়ের ঝোল নিয়েছি। ভাতের মধ্যে খাচ্ছি বাসমতি চালের একশো গ্রাম ভাত। লাউ বাঙালি রান্নায় একটি জনপ্রিয় সবজি, বিশেষ করে গ্রীষ্ম ও বর্ষাকালে।
সবার আগে দেখে নেই লাউয়ের কয়েকটি স্বাস্থ্য উপকারিতা। লাউ খুবই কম ক্যালোরিযুক্ত এবং এটাতে বেশিরভাগ পানি। ভিটামিন সি এবং ক্যালসিয়াম উপাদানে সমৃদ্ধ, যা হাড় ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এটাতে ফাইবার থাকায় হজম শক্তি এবং কোলন স্বাস্থ্য ঠিক থাকে। হৃদযন্ত্রের জন্য উপকারী এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এবার দেখা যাক লাউয়ের কয়েকটি স্বাস্থ্য ঝুঁকি। কিছু মানুষের পক্ষে এটি অ্যালার্জির কারণ হতে পারে, বিশেষ করে যারা কুমড়া জাতীয় সবজিতে সংবেদনশীল। উচ্চ ফাইবার সামগ্রীর কারণে অতিরিক্ত লাউ খাওয়া পেটে গ্যাস তৈরি করতে পারে এবং পেট ফাঁপা বা অস্বস্তি ঘটাতে পারে। এখানে লাউ ট্রেডিশনাল ওয়েতে তরকারির মতো করে রান্না করা হয়েছে, তাই পুষ্টির গুণগত মান হিসেব করার সময় তেল, পেঁয়াজ বা বাকি মশলার বিষয়টা হিসেবে রাখতে হবে। খেতে খেতে দেখা যাক একশো গ্রাম রান্না করা লাউয়ে আমরা কি পাচ্ছি। ক্যালোরি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, কার্বোহাইড্রেট ছয় থেকে সাত গ্রাম, প্রোটিন এক গ্রাম, ফাইবার এক গ্রাম, সুগার এক দশমিক পাঁচ গ্রাম, গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র পনেরো। একশো গ্রাম বাসমতি চালের ভাতে ক্যালোরি একশো তিরিশ, কার্বোহাইড্রেট আঠাশ গ্রাম, প্রোটিন তিন গ্রাম, ফাইবার দশমিক চার গ্রাম, গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চাশ থেকে আটান্ন। তার মানে আমি আজকে লাউ এবং ভাতে টোটাল খাচ্ছি আনুমানিক একশো সত্তর ক্যালোরি, কার্বোহাইড্রেট চৌত্রিশ গ্রাম, প্রোটিন চার গ্রাম। আমার খাওয়া শেষ দুই ঘন্টা পর গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ সুগার স্পাইক হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই দশমিক ছয় millimole per litre sugar spike হয়েছে। যেহেতু এই খাবারটা আমাদের প্রধান তিন বেলা খাবারের একটা, তাই এই সুগার স্পাইকের পরিমাণটি বোঝার সুবিধার্থে আমি এটাকে ইয়েলো জোনে ফেলবো। তার মানে ভাতের সাথে লাউ আমি পরিমিত পরিমাণে খেতে চাইলে খাওয়া যাবে। ভুলে যাবেন না, ব্যক্তিভেদে সুগার বাড়ার পরিমাণ ভিন্ন হতে পারে। আমি এখানে একশো গ্রাম লাউ নিয়েছিলাম, কিন্তু আপনারা চাইলে আরও বেশি লাউ খেতে পারবেন, যেহেতু এটার ক্যালোরি এবং কার্বোহাইড্রেটের পরিমাণ কম। তাছাড়া এটা সবজি জাতীয় খাবার, তাই ওভারঅল হেলথ বেনিফিটস ভালো। আশা নয় বিশ্বাস, আবার দেখা হবে আগামী পর্বে। Till then, bye bye.